আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে একটি প্রপার গিল্ড তৈরি করবেন। গিল্ড তৈরি করার আগে একটি ছোট ইন্ট্রো দিয়ে আমার ভিডিও শুরু করছি। প্রথমে গিল্ড তৈরি করার জন্য এই গিল্ড আইকনটিতে ক্লিক করবেন, তারপর গিল্ড তৈরি করুন এখানে ক্লিক করবেন। এখন আমরা গিল্ডের জন্য একটি আইকন সিলেক্ট করব। এখানে দুইটি আইকন রয়েছে, আপনারা চাইলে এই শিয়ালের আইকনটিও ব্যবহার করতে পারেন। আমি সিংহের আইকনটি ব্যবহার করব। এখন আমাদের গিল্ডের জন্য একটি ইউনিক এবং সুন্দর নাম প্রয়োজন, যা আমি আগে থেকেই ঠিক করে রেখেছি। আপনারা ঠিক করে রাখবেন এবং এখানে দিয়ে দিবেন। এখন আমি আমার গিল্ডের রিজিয়ন বা সার্ভার সিলেক্ট করব। আমি বাংলাদেশ সার্ভার থেকে তাই বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখন আমি বিভাগ সিলেক্ট করবো। আমি সিলেট বিভাগ থেকে তাই সিলেট বিভাগ সিলেক্ট করে দিলাম। এখন আমি আমার সাব ডিভিশন সিলেট সিলেক্ট করে দিলাম। আপনারাও আপনাদের মতো করে সিলেক্ট করে নিশ্চিত করে দিবেন। এখন আমরা এসে গেছি এই দিকে। এই দিকের অটো অ্যাপ্রুভাল নিয়ে পরে কথা বলবো। এখন হলো লেভেল। লেভেল আমি ডিফল্ট থেকে 40 করে দিলাম। এখন আমাদের র্যাঙ্ক সিলেক্ট করতে হবে। আমি বিআর এবং সিএস র্যাঙ্কে উভয়ই ডায়মন্ড 1 সিলেক্ট করে দিলাম। এখন আমরা অটো অ্যাপ্রুভাল নিয়ে কথা বলবো। অটো অ্যাপ্রুভাল অন থাকলে নিচে দেওয়া তিনটি শর্ত লেভেল, বিআর র্যাঙ্ক এবং সিএস র্যাঙ্কের শর্তগুলো পূরণ করে যে কেউই আমার গিল্ডে সহজেই ঢুকতে পারবে আমার অনুমতি ব্যতীত। আর অটো অ্যাপ্রুভাল অফ থাকলে আমার অনুমতি ছাড়া কেউ গিল্ডে ঢুকতে পারবে না। এখন আমাদের গিল্ড ট্যাগ লাগাতে হবে। গিল্ড ট্যাগ লাগানোর জন্য প্রথমে প্লাস আইকনে ক্লিক করে আমার ভিডিওতে দেখানো গিল্ড ট্যাগগুলো লাগিয়ে দিবেন। ও ক্রস আইকনে ক্লিক করার পর এখানে একটি স্লোগান অ্যাড করে দিবেন। আমি আমার মতো করে একটি স্লোগান অ্যাড করে দিলাম। এখানে দুইটি মাধ্যমে গিল্ড খোলা যাবে, 5000 কয়েন এবং 100 ডায়মন্ড। আমি 5000 কয়েন দিয়ে গিল্ড তৈরি করে নিলাম। আল্লাহ হাফেজ, এখানে আমি বিদায় নিচ্ছি।